পুরুষদের স্বর্গ বলতে এমন স্থানগুলোকে বোঝায় যেগুলো অবিবাহিত পুরুষদের জন্য নতুন মানুষের সাথে দেখা করতে বা রোমান্টিক সংযোগ খুঁজে পেতে সাহায্য করে বলে মনে করা হয়। বিশ্বজুড়ে কিছু উল্লেখযোগ্য গন্তব্যস্থল রয়েছে যা প্রায়শই অবিবাহিত পুরুষদের জন্য আকর্ষণীয় বলে বিবেচিত হয়। চলুন দেখে আসি সেই স্বর্গীয় স্থানসমূহ। লাস ভেগাস, মার্কিন যুক্তরাষ্ট্র। লাস ভেগাস তার প্রাণবন্ত নাইট লাইফ, ক্যাসিনো এবং অসংখ্য বিনোদনের সুযোগের জন্য পরিচিত। লাস ভেগাস অনেক পুরুষকে আকর্ষণ করে যারা সামাজিকীকরণ এবং নতুন মানুষের সাথে দেখা করতে চায়। এটি বিশ্বের প্রমোদ নগরী হিসেবে পরিচিত। শহরটি মোজাভে মরুভূমিতে অবস্থিত এবং প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এখানে বিনোদনের জন্য আসেন। বার্সেলোনা, স্পেন। বার্সেলোনা তার প্রাণবন্ত সমুদ্র সৈকত, দৃশ্য, সমৃদ্ধ সংস্কৃতি এবং উদ্যমী নাইট লাইফের জন্য বিখ্যাত। বার্সেলোনা সিঙ্গেল পুরুষদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য, বিশেষ করে গ্রীষ্মের মাসগুলিতে। ব্যাংকক, থাইল্যান্ড। ব্যাংকক তার নাইট লাইফ, স্ট্রিট ফুড এবং সাংস্কৃতিক আকর্ষণের জন্য বিখ্যাত। শহরটি স্থানীয় এবং পর্যটকদের মিশ্রণ অফার করে, যা নতুন মানুষের সাথে দেখা করা সহজ করে তোলে। Rio de Janeiro, Brazil. এই শহর তার অত্যাশ্চর্য সৈকত, কার্নিভাল এবং প্রাণবন্ত পরিবেশের জন্য পরিচিত। বিনোদন এবং রোম্যান্স খুঁজছেন এমন সিঙ্গেলদের জন্য একটি hotspot Rio de Janeiro. Berlin, Germany. Berlin তার বৈচিত্র্যময় নাইট লাইফ, শিল্পকলা এবং মুক্তমনা সংস্কৃতির জন্য বিখ্যাত, যা সিঙ্গেলদের মেলামেশার জন্য এটি একটি আকর্ষণীয় স্থান করে তুলেছে। মায়ামি, মার্কিন যুক্তরাষ্ট্র। মায়ামির সমুদ্র সৈকত, ক্লাব এবং বহু সংস্কৃতির পরিবেশ সিঙ্গেলদের জন্য একটি প্রাণবন্ত দৃশ্য তৈরি করে। বিশেষ করে গ্রীষ্মকালে এটি সিঙ্গেলদের প্রধান গন্তব্য হয়ে ওঠে। Sydney, Australia. Sydney তার সুন্দর সমুদ্র সৈকত, বহিরঙ্গন জীবনধারা এবং স্থানীয়দের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের জন্য বিখ্যাত। সিডনি সামাজিকীকরণের জন্য সিঙ্গেলদের জন্য একটি দুর্দান্ত গন্তব্য। Amsterdam, Netherlands. Amsterdam তার উদার সংস্কৃতি এবং প্রাণবন্ত নাইট লাইফের জন্য পরিচিত। আমস্টারডাম অনেক সিঙ্গেলদের আকর্ষণ করে যারা বিশ্বজুড়ে মানুষের সাথে দেখা করতে পছন্দ করে। ফুকেট, থাইল্যান্ড। এই দ্বীপটি তার সমুদ্র সৈকত, নাইট লাইফ এবং সামাজিক দৃশ্যের জন্য বিখ্যাত, যা পুরুষ ভ্রমণকারীদের জন্য এটি একটি জনপ্রিয় গন্তব্য করে তুলেছে। Tokyo, Japan. Tokyo ঐতিহ্যবাহী সংস্কৃতি এবং আধুনিক বিনোদনের জন্য এক অনন্য মিশ্রণ প্রদান করে। শহরের বৈচিত্র্যময় সামাজিক দৃশ্য সিঙ্গেলদের কাছে আকর্ষণীয় হতে পারে।